রাজ্য সরকারের উদ্যোগে জেলা পরিষদের সহযোগিতায় জেলার বিভিন্ন জায়গায় শীতের প্রারম্ভে প্রত্যেক বছরই হস্তশিল্প মেলা হয়ে থাকে। তবে এই প্রথমবার তারকেশ্বরে অনুষ্ঠিত হতে চলেছে হস্তশিল্প মেলা 2024। বুধবার তারই পরিদর্শনে তারকেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে এসে উপস্থিত হন জেলার এসডিও, তারকেশ্বর বিডিও, তারকেশ্বর বিধায়ক, জেলা পরিষদের সদস্য, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি সহ তারকেশ্বর পৌরসভার প্রাক্তন এবং বর্তমান বেশ কয়েকজন কাউন্সিলর বৃন্দ। এদিন তারা মাঠ পরিদর্শনের পাশাপাশি স্কুলের শিক্ষকদের সাথে এ বিষয়ে কথা বলেন। জানা গেছে, আগামী 23শে ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার থেকে তারকেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে হস্তশিল্প মেলা। চলবে 25শে ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত। প্রত্যেক দিন বিকেল 5টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত এই মেলা চলবে বলে জানা যায়। মাঠ পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ বিষয়ে বিধায়ক রামেন্দু সিংহ রায় কি বললেন শুনে নেব।
আজকে আমরা মাঠে এসেছি, এখানে একটা ডিস্ট্রিক্টের হ্যান্ডলুম মেলা 3 দিনের হবে, 23, 24, 25। সেই জন্যে এসডিও, ডিএম, এই বিডিও, আমি এমএলএ, এবার এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বিভিন্ন কর্মাধ্যক্ষ এসেছেন। এটা সম্পূর্ণভাবে জেলা পরিষদের আন্ডার দিয়ে হবে। তা যেহেতু তারকেশ্বর মিউনিসিপ্যালিটির ভেতরেই স্কুলের মাঠটা, স্কুলের মাস্টারমশাইরাও ছিলেন, কাউন্সিলর কয়েকজন ছিলেন, এক্স কাউন্সিলরও ছিলেন। এটা এসডিও এটাকে কনফার্ম করলেন। এইবার এটাকে মেলাটার জন্যে ডিসিশান নিয়ে প্রস্তুতি হবে 23, 24, 25। প্রতিদিন বিকেল 5টা থেকে রাত্রি 8টা, 8:30 বড় জোর।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।